রাসেল ভাই, রাতে ভাত খাওয়া কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
জি ভাই। বেশি খেলে ক্ষতিকর হইতে পারে, কিন্তু পরিমাণ মতো খেলে ক্ষতিকর হয় না।
আচ্ছা, আপনি ট্রান্সফরমেশন তো শুরু করে দিয়েছেন, তাই না?
জি জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you.
Take care. Adib ভাই, সকালে খালি পেটে পানি পান করা কেন উপকারী?
জি ভাই, এটা আমাদের শরীরের হজম শক্তি উন্নত করে আর মেটাবলিজম সক্রিয় করে।
আচ্ছা, ঠান্ডা পানি না গরম পানি?
কুসুম গরম পানি ভালো আমাদের শরীরের জন্য।
Thank you Adib ভাই।
Thank you.
Sunny ভাই, শুধুমাত্র ব্যায়াম করে কি ওজন কমানো সম্ভব?
জি। আ না, আ ব্যায়ামের পাশাপাশি সুষম খাবার খেতে হবে। আর seventy percent diet, thirty percent workout.
তার মানে ওয়ার্কআউট এবং ডায়েট দুইটা কম্বিনেশন করে যদি আমরা এগোই তাহলে স্বাস্থ্যকরভাবে ওজন কমানো সম্ভব।
Correct, right.
দিকদা, পেটের মেদ কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি?
জি ভাই। পেটের মেদ কমাতে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক ডায়েট নিয়ন্ত্রণ এবং নিয়মিত শারীরিক ব্যায়াম।
শারীরিক ব্যায়াম। মানে খুব ইজি, দুইটা বিষয় তো অনলি।
খুবই ইজি।
পাশা,
হ্যাঁ ভাইয়া।
পর্যাপ্ত ঘুম আমাদের জন্য কেন জরুরি?
পর্যাপ্ত ঘুম অ্যাকচুয়ালি আমাদের জন্য প্রয়োজন, কারণ এটা আমাদের হরমোন ব্যালেন্সের জন্য হেল্প করে, আমাদের এনার্জির জন্য হেল্প করে, আর আমাদের যে মানসিক স্বাস্থ্য এটার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
কতক্ষণ ঘুমানোটা আমাদের জন্য জরুরি?
ন্যূনতম সাত থেকে আট ঘন্টা তো অবশ্যই জরুরি।
আচ্ছা, সাত থেকে আট ঘন্টা। ঘুমের সময়টাই মূলত আমাদের কিছু গুরুত্বপূর্ণ হরমোন উৎপন্ন হয়, যেটা আমাদের বডিকে কন্ট্রোল করে।
হ্যাঁ।
আমাদের বডির muscle gain, fat loss, weight loss যা আছে সব কিছুর জন্য যে হরমোন উৎপন্ন হয় এগুলো আসলে ঘুমের মধ্যেই উৎপন্ন হয়।
জি হ্যাঁ।